তাণ্ডব সিনেমা মুক্তির আগেই এক মহা তাণ্ডবে যেন লণ্ডভণ্ড হয়ে গেল পুরো এফডিসি। ঘটে গেল গা শিউরে ওঠার মতো একটি ঘটনা। বিশাল বড় এক রামদা নিয়ে পুরো এফডিসি ভেঙে তছনছ করে দিল এক দুর্বৃত্ত। কারণ জানলে চমকে যাবেন আপনারাও। বাংলাদেশের একমাত্র মেগা সুপারস্টার শাকিব খানের প্রাণ নিতেই নাকি এফডিসি এসে এই কাণ্ড ঘটিয়েছেন তিনি। পাওনা পাঁচ লক্ষ টাকা না দেওয়ায় প্রতিশোধ নিতেই এফডিসিতে চড়াও হন এই দুর্বৃত্ত। তবে সৌভাগ্যবশত শাকিব খান সেখানে না থাকায় একটি বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান তিনি। আর হাঁফ ছেড়ে বাঁচেন সাকিবিয়ানরা। শনিবার বিকেল সাড়ে চারটার দিকে এফডিসির দেয়ালের পাঁচিল টপকে ভেতরে ঢোকেন ওই দুর্বৃত্ত। হামলাকালে তার মুখে ছিল গলুই সিনেমা ও শাকিব খানের নাম। শাকিব খানের উপর প্রতিশোধ নেব এই কথাটি চিৎকার করে বলছিলেন আর ভাঙচুর চালাচ্ছিলেন পুরো এফডিসিতে। হামলার এমন আকস্মিকতায় স্তব্ধ হয়ে গেছে পুরো মিডিয়া পাড়া। প্রশ্ন উঠেছে এফডিসির নিরাপত্তা কর্মীদের দায়িত্ব নিয়ে। ওই সময় শুটিং করতে থাকা খলনায়ক ডন বলেন, এফডিসির গেটে একাধিক সিকিউরিটি রয়েছে, তারপরও একজন বহিরাগত এসে হামলা করছে। এফডিসিতে শিল্পীদের নিরাপত্তা নিয়ে সন্দিহান আমরা। এফডিসির নিরাপত্তা কর্মীদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে রহস্য ও ধোঁয়াশা। নেটিজেনরা বিষয়টি দেখছেন ভিন্নভাবে। তাদের ধারণা, সুপারস্টার শাকিব খানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তার ক্যারিয়ার ধ্বংস করতেই সাজানো হয়েছে এমন নাটক। উপমা রায়, Sonali News, Dhaka.